Oh, look at these two. All right, come on. You're okay?
Coldplay কনসার্টে এই দুষ্টু প্লে টাইমের ভিডিওর কারণে এই বান্দার উপর দিয়ে কোন লেভেলের যে ঝড় গেছে সেটা সবাই আন্দাজ করতে পারছে। ইনফ্যাক্ট ডিভোর্সে সে বিশাল টাকা হারাতেও যাচ্ছে, বাট তার কোম্পানির যে কতটা লাভ হয়েছে এটা কিন্তু অনেকেই জানে না। ইনফ্যাক্ট লাখ কোটি টাকা খরচ কইরাও এত লাভ করা কোম্পানির সম্ভব ছিল না। কোল্ডপ্লের ক্রিস মার্টিন র্যান্ডম অডিয়েন্সের ইন্টারাকশনের সময় ক্যামেরাম্যান এমন টাইমে খেলা দেখায় দিল যে পুরা মাইঙ্কা চিপায় কট অ্যাস্ট্রোনোমারের কোম্পানির CEO Andy Byron এবং কয়েক মাস আগে জয়েন করা সেই কোম্পানির HR head Kristin Cabot, যার আবার লিঙ্কডইন প্রোফাইলে কি লেখা জানেন? সে ম্যানেজার থেকে CEO, সবার ট্রাস্ট অর্জন করতে প্রো, আর এমন লেভেলে ট্রাস্ট অর্জন করেছে পুরা বসের সংসারে আগুন। হ্যাঁ, এটা আলাদা হিসাব, ওই Kristin Cabot তো 2022 সালে ডিভোর্স টিভোর্স করে একদম ফ্রি বার্ডের মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এবার তার বসের গলাতেও ওই ডিভোর্সের ঘন্টা ঝুলতে যাচ্ছে। অ্যান্ড এখানে একটা ফ্যাক্ট হচ্ছে, যদি আসলেই ডিভোর্স হয় তাহলে অ্যান্ডি বায়রনকে তার সম্পত্তির অর্ধেক অ্যামাউন্ট দিতে হবে নিয়ম অনুযায়ী। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ $60 মিলিয়ন এবং ডিভোর্স হলে তার স্ত্রীকে দিয়ে দিতে হবে $30 মিলিয়ন, মানে 324 কোটি টাকারও বেশি। যাই হোক, এখন অনেকেরই তুমুল আগ্রহ অ্যান্ডির স্ত্রী আসলে কে এবং তাকে এবং অ্যান্ডিকে এখন তার স্ত্রী কেমন কেলাচ্ছে। অ্যান্ডির ওয়াইফ মেগান দুই সন্তানের মা প্লাস একজন কলেজ শিক্ষিকা, এবং অলরেডি দুষ্টু কিছু নেটিজনরা তার স্ত্রীর ছবি পরিচয় এগুলা পাওয়ার পর মেগানের সঙ্গে কনসার্টের ক্রিস্টিনের চেহারা মিলিয়ে বলছে, ওরে বাবা, সেম টু সেম দেখতে তো কনফিউশন লেগে গেছে।
আরে।
ইস, আজ তাদের দেশে চালাকের I hate you T shirt নাই বলে এই দুইজন এমনে কট খাইল। এই টি শার্ট পরলে তো ক্যামেরা ঘুরাইলেও কেউ ধরতে পারতো না, ওই যে I hate you তো।
बड़ा हरामी हो बेटा।
এনিওয়ে, অ্যান্ডির ওয়াইফ পাবলিকলি কোনো স্টেটমেন্ট না দিলেও ইতিমধ্যেই তার স্ত্রী মেগান স্বামীর পদবি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস থেকে সরিয়ে দিয়েছে অ্যান্ড নিজের সমস্ত প্রোফাইল ডিঅ্যাক্টিভেটও করে দিয়েছে। মোরওভার, অ্যাস্ট্রোনমার কোম্পানি অ্যান্ডি এবং HR head Christine এই দুজনকেই বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়ে দিয়েছে। কোম্পানির ডিরেক্টররা ইনভেস্টিগেশন করে তারপর আসল অ্যাকশনে যাবে। এখন বিষয় হলো, অ্যান্ডি নিজে নাস্তানাবুদ হইলেও কোম্পানি কিন্তু ব্যাপক লাভ করেছে পাবলিসিটিতে। 22,000-এরও বেশি আর্টিকেল লেখা হয়েছে এই কোম্পানির নাম দিয়ে, 15 মিলিয়নেরও বেশি মানুষ এই রিলেটেড আর্টিকেল পড়েছে। এছাড়া ওই যে ভিডিওটা যেখানে লেখা অ্যান্ডি অ্যাস্ট্রোনমারের CEO কট, এই ভিডিওটা টিকটকে কেবল 67 মিলিয়ন ভিউজ পেয়েছে। সো ওখানেও কিন্তু কোম্পানির নাম মেনশন রয়েছে। এছাড়া গুগল সার্চে ওয়ার্ল্ড ওয়াইড ট্রেন্ডিংয়ে ছিল এই কোম্পানির নাম। মানে ভাই বুঝতে পারছেন, লাখ লাখ ডলার খরচ করলেও এমন লেভেলের পাবলিক ভিজিবিলিটি এই কোম্পানি পাইতো না যতটা না অ্যান্ডির এই নিষিদ্ধ প্রেমের মুহূর্তের ভিডিওটা তাদের দিয়ে গেছে। যদিও CEO থাকা অবস্থাতেও সে কিন্তু ভালো কাজ করতো। গত বছরই এই কোম্পানির জন্য $100 মিলিয়ন ফান্ড রেজ করেছে। আর ব্যাটার কিন্তু স্যালারি রেঞ্জও হিউজ ছিল। তার স্যালারি রেঞ্জ অ্যারাউন্ড $2 মিলিয়ন, মানে 24 কোটি টাকার মতো। এখন ওই সুখে থাকলে ভূতে কিলাই টাইপ সিচুয়েশন বেচারার। তো বিবাহিত ভাইয়েরা আমার, কি বুঝলেন? পাবলিক ইভেন্টে মেহবুবা নিয়ে যাবা তো জীবন তেজপাতা হয়ে যাবে আপনার। আর এসব থেকে দূরে থাকাই ভালো।